সিলেটের মুরারিচাঁদ কলেজ ছাত্রাবাসে দ'লব'দ্ধ ধ'র্ষ'ণের ঘটনার দ্রুত বিচার এবং আসামিদের ফাঁসির দাবিতে মানববন্ধন হয়েছে। আজ সোমবার সকালে কলেজের প্রধান ফটকে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। কলেজের গণিত বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আবু শাহান সাইফের সঞ্চালনায় বক্তব্য দেন বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থার সিলেটের বিভাগীয় প্রতিনিধি সৈয়দ আকরাম আল সাহান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী রুহুল ইসলাম, প্রাণীবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী সৈয়দ ইসমাইল, বিএসএস দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আয়েশা আক্তার, বাংলা বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী প্লাবন আহমেদ প্রমুখ। এ সময় শিক্ষার্থীরা বলেন, এমসি কলেজের মতো ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে এমন বর্বরতা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ধর্ষণের শিকার শুধু একজন নারী হয়নি, বরং এটি সমগ্র নারী সমাজ ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কলঙ্কজনক। স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের দোসররা এই ঘটনার বিচার করতে দেয়নি, বরং তারা এটি আপোষে শেষ করতে চেয়েছে। আমরা বর্তমান সরকারের কাছে দাবি করছি, দ্রুততম সময়ের মধ্যে এর বিচার শেষ করে আসামিদের ফাঁসি দিতে হবে। যদি তা না করা হয় তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
সাংবাদিক বন্ধুগণ, আমরা এখানে এমসি কলেজের সাধারণ শিক্ষার্থীরা এখানে সমবেত হয়েছি। আজকে বিক্ষোভ মানববন্ধন সবাই আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। আমাদের যে বিষয়টি সামনে রেখে, আপনারা জানেন দুই হাজার বিশ সালের পঁচিশে সেপ্টেম্বর এমসি কলেজের ক্যাম্পাসের সামনে থেকে একজন গৃহবধূকে কিছু ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসী দর্শক তারা তাদেরকে মানে অপহরণ করে ছাত্রাবাসে নিয়ে গিয়ে, এমসি কলেজের ছাত্রাবাসে নিয়ে গিয়ে একটি কক্ষে গণধর্ষণ করেছে। তার প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে পাঁচ বছর পেরিয়ে হলেও আমাদের বিচারিক কার্যক্রম এখনো সফলতার দিকে যায় নাই, বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি কিছু কুচক্রী মহল এই মামলাকে কনভিন্স করার জন্য বাদী এবং সাক্ষী যারা তাদেরকে দুর্বল করার জন্য কিছু ব্ল্যাক মানি মানে মাধ্যমে কনভিন্স করার চেষ্টা করছে এবং মামলাটি একটু দুর্বল করার চেষ্টা করতেছে। আমরা এমসি কলেজের সাধারণ শিক্ষার্থীরা এখানে সমবেত হয়ে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আহ দ্রুত তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি দ্রুত ট্রাইব্যুনালে বিচারটি নিষ্পত্তি করা হোক। আমরা চাই সাক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করা হোক।
আয়েশা আক্তার নামের বিএসএস দ্বিতীয় বর্ষের এক শিক্ষার্থী বলেন, ছাত্রলীগের ছেলেরা আমাদের ক্যাম্পাসে এলে মেয়েদের বলতো যে তোমাদের কোনো সমস্যা হলে আমাদের বলিও। এটা বলার পরে আবার ইনবক্সে গিয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করত। এছাড়া বিভিন্ন অপকর্মের সঙ্গে তারা জড়িত আছে। আমরা চাই অতি দ্রুত যেন তাদের শাস্তি দেওয়া হয়।
যে ধর্ষণটা হয়েছে এটা কত জঘন্য, আমাদের কলেজকে, আমাদের পুরো সিলেট না অল বাংলাদেশকে পুরো কলঙ্কিত করেছে। তো আমরা চাই যে এদের খুব দ্রুততম শাস্তি হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানে প্রায় আট মাস হয়েছে, এখন পর্যন্ত একটা আওয়ামী লীগের নেতাকর্মী বা একটা ছাত্রলীগের নেতাকর্মীদের কোনো ধরনের বিচারের আওতায় আনা হয় নাই।
এখনো কেন এদেরকে বিচারের আওতায় আনা হয়নি? আমাদের প্রশাসন কি এতটাই দুর্বল যে তাদেরকে ধরতে পারতেছে না? তাই আমরা চাইতেছি, আমরা এমসি কলেজের যে সাধারণ শিক্ষার্থীরা আছি, আমরা চাই আমাদের কলেজে, আমাদের ক্যাম্পাসে যেই পরিমাণ যে অপকর্মগুলো হয়েছে, অন্তত সেই অপকর্মের এই গুন্ডালীগ ছাত্রলীগের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা দাবিতেই আজকে আমাদের মানববন্ধন ছিল।
মামলাটির বিচার কার্য মানে অসম্পূর্ণ রাখা যায়, কোনোভাবে লেন্দি করা যায়, যাতে বিচার কার্যটি সম্পন্ন হতে অনেক সময় লাগে। কিন্তু আমরা জানি যে এই যে যে বাদী যিনি আছেন, ওনার বাদীকে বিভিন্নভাবে বিভিন্ন ছলনা বা ওনার সাথে ছলনা করা হচ্ছে, বিভিন্নভাবে ওনাকে লোভনীয় প্রস্তাব করা হচ্ছে যাতে উনি যে কোনোভাবে ওনার জায়গা থেকে সরে আসেন, একটা কম্প্রোমাইজের চেষ্টা চলছে। কিন্তু যদি আমরা এমসি কলেজের সাধারণ শিক্ষার্থীরা বলতে চাই, যদি এই ঘটনার একটি সুস্পষ্ট বিচার না হয়, আমাদের এমসি কলেজে এরকম ছাত্রাবাসের মতো জায়গায় এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যদি এর সুস্পষ্ট বিচার না হয়, যদি এর একটি দৃষ্টান্তমূলক শাস্তি সমাজে এখানে না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে এটি আমাদের এমসি কলেজ বা সারা সমগ্র বাংলাদেশের জন্য একটি কলঙ্কজনক অধ্যায় হবে। আর বিচার কার্য যে অসম্পূর্ণ ছিল তার মূল কারণ যে আপনারা জানেন, বাংলাদেশের ইতিহাসের মধ্যে কোনো জায়গায় অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে আপিল বিভাগে আপিল করা হয় নাই, মানে বিচার কার্য লেন্দি করার জন্য, যে অপরাধীদেরকে বাঁচানোর জন্য। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। কিন্তু আমরা জানি এই কারণে এই জিনিসটা ঘটেছে কেন, এটা সম্পূর্ণভাবে ঘটেছে শুধুমাত্র যে স্বৈরাচারের আমলে এরকম স্বৈরাচারের দূষর ছিল এরা, এই জন্য। কিন্তু আজ আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, নিজেদের মূল্যবান প্রাণ উৎসর্গ করেছি। আমরা চাই না এই স্বাধীন বাংলাদেশের স্বাধীন মুক্ত বাতাসে এসেও আমরা আর বৈষম্যের শিকার হই। আমরা চাই এখন যাতে একটি বিচার, সুস্পষ্ট বিচার কার্য হোক, একটা ন্যায় বিচার কার্য হোক, এবং বিচার কার্য সম্পন্নের মাধ্যমে একটি ফাঁসি রায় যদি হয়, ফাঁসি রায় কার্যকর করার মাধ্যমে বাংলাদেশের সকল মানুষকে একটি জবাব দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে কেউ এরকম আর দুঃসাহস করার স্পর্ধা না দেখায়, সেজন্য যাতে সবাইকে একটু সতর্কবাণী দেওয়া হোক।
উল্লেখ্য, দুই হাজার বিশ সালের পঁচিশে সেপ্টেম্বর সিলেটের এমসি কলেজের ছাত্রাবাসে স্বামীকে আটকে রেখে এক তরুণীকে দল বেঁধে ধর্ষণ করা হয়। এ ঘটনায় তার স্বামী বাদী হয়ে মহানগর পুলিশের শাহপরান থানায় ছয়জনের নাম উল্লেখ করে এবং দুজনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা করেন। ঘটনার পর আসামিরা পালিয়ে গেলেও তিন দিনের মধ্যে ছয় আসামি ও সন্দেহভাজন দুজনকে গ্রেফতার করে পুলিশ ও র্যাব। গ্রেপ্তার আটজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে তরুণীকে ধর্ষণের কথা স্বীকার করেন। এদিকে গত মঙ্গলবার সংঘবদ্ধ ধর্ষণ মামলার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে শুরু হয়েছে। এদিন সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালে প্রথম দিনের শুনানি অনুষ্ঠিত হয়। পরে ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার পরবর্তী শুনানির দিন তেরোই মে নির্ধারণ করেন। Mohammad Sumon, G B television.